হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
তো তোমরা কেমন আছো?
কেমন আছো?
এই
আমিও ভালো আছি।
যে আমরা জামাইয়ের কাছে যাচ্ছি,
এই দেখুন আমরা যাচ্ছি, তোমার দাদাভাই মাঠে আছে, শীত ফেলছে, তাই সেখানে যাচ্ছি ডাকতে।
এই হচ্ছে ওই যে মাঠে।
এই দেখুন কিরাম। তা চলো মাঠে গিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। ভীষণ কাদা, ওই জন্য ভালো করে ফোনটা ধরতে পারছি না,
ও মা, আমি কি করে যাবো?
আমি বলতে পারছি না এখন, কিন্তু বিরিয়ানিতে লাগে এই মশলা। তো দেখো বন্ধুরা, আমরা তো মাঠের দিকে প্রায় চলেও যাচ্ছি। আর দেখো কত ঘাস হয়েছে আর জঙ্গল হয়ে গেছে।
ও হ্যালো বন্ধুরা, এই যে এসে গেছি এই জায়গায়।
বন্ধুরা ঘাসের ভিতরে আবার হলুদ গাছও হয়েছে। হলুদ গাছগুলো দেখুন, সামনে গিয়ে আরো দেখা।
তুমি তাহলে আমার সাথে মিথ্যে কথা বললে
তো দেখুন বন্ধুরা কত হলুদ গাছ এখানে।
মিথ্যে কথা বলতে মিথ্যে কথা বলছিলে
আর ওই সাইডে একটা ছোট্ট একটা নার্সারিও আছে।
ওই ভুট্টা
না?
মধ্যে ঘুমি
ওরে ভাই, সেই আমরা পেটি আমার চলিয়ে যাইনি।
কতটা মাছ হয়েছে
মাছ নিচ্ছি নাকি? আমি দেখছি যে সাইজ কিরম হয়েছে।
দাঁড়িয়ে আছে এই মাছ। আরে বন্ধুরা মাছটা ধরতে গিয়ে উঠলো না, বড়শি কি ভেঙে বেরিয়ে গেছে সব বোনায়। দেখুন বন্ধুরা বড়শিটা ভেঙে বেরিয়ে গেছে। বড়শিটা ভালো করে দেখাও, ভালো করে দেখতে পাচ্ছে না বন্ধুরা। দেখুন বড়শিটা ভেঙে বেরিয়ে গেছে।
ওইসব জায়গায় মার বাইরে পড়ে যাচ্ছে।
ও জুতোর উপর পা দিচ্ছে।
ওই এ দিছি কাদা।
ওই ওই
এ বাবা,
আমি একটু ভিডিও করে নি, দাঁড়া ভিডিও করে নি।
এ দাঁড়া রে বাবা, সেই কাদায় পড়েছি আমি।
দেখুন বন্ধুরা এখন ভিডিও
বাবা,
হ্যাঁ দেখুন কত কাদা।
হার মার সঙ্গে
আয় পাপাইয়ের জুতোটা যদি একটু লাগতো তা ভালো হতো। এসো,
কি করে যাবো আমি? আমার কোলে আয়, এ কাদায় পড়বো আমি, কোলে আয়, কোলে আয়। সেই কাদায় আমি পড়েছি আমি।
আর একটুখানি এই সাইডে পা দিলে
ওরে বাবা, বেঁধে গেছে পাই আমার।
তাই আস্তে আস্তে, ভালো রাস্তা দিয়ে এরকম একটু সাবধানে আয়, পিচের রাস্তা।
ওইখানে
পাপাই গন্ডগোল।
দেখুন আমাদের কত বাগানের পথে, এত ভালো পথ তো আমার বোন শুধু পড়ছে, আর কাদায় জুতো আটকে গিয়েছিল, তাই জুতো এখন হাতে করে নিয়ে আসছে। দেখুন দেখুন কত অন্ধকার হয়ে গেছে। আসলে এত অন্ধকার কিন্তু হয়নি এখনো, মানে
লাইট অফ করে দিয়ে এসছে।
কারেন্ট অফ করে দেওয়া হয়েছে তাই না, বাগানের লাইট অফ করা আছে, ওই জন্য একটু অন্ধকার লাগছে।
বাগানে লাইট অফ।
দেখুন বাগানের ভিতরে বলে এত মানে অন্ধকার লাগছে, কিন্তু এত অন্ধকার কিন্তু হয়নি এখনো।
লাইট দেওয়া হয় না বাবা।
কারেন্ট একটু পরে আসবে। এ বাবা, বাবা আমাকে জোকে ধরেছে, আমাকে জোকে ধরেছে।
কই কই
বাবা রে বাবা।
এখান থেকে ধরবি, ধরে তখন ওই যে গাছে ফল পাতা ছিল না, ওই ওখানে।
এবার আস্তে আস্তে কারেন্ট আসছে।
আমার ধরেছে কি?
আর দেখুন বন্ধুরা, আমরা বাড়ির কাছেও চলে যাচ্ছি। কত অন্ধকার, মানে কত আলো, আর তখন কত অন্ধকার ছিল।
এবার লাইট দিছে।
এবার লাইট জ্বেলে দিয়েছি।